আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, পটুয়াখালীর অন্যতম বিদ্যাপীঠ রোজ গার্ডেন প্রি ক্যাডেট স্কুলের ক্লাস পার্টি, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও বার্ষিক ভোজ থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন আপনাদের জানাচ্ছি স্বাগতম।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে তোরে নিয়ে।
কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলি, তোর কোকড়া কোকড়া চুল তোমায় মন চাইছে।
ভালো কাটাইছো? ও আচ্ছা।
অনেক এনজয় করছি আর আজকে খুব ভালো লাগছে।
তাদের মানসিক বিকাশ বৃদ্ধির জন্য এবং সবাই আনন্দ করার জন্য এই অনুষ্ঠানটা করা হয় প্রতি বছরে।
Rose Garden pre cadet school and স্টুডেন্টদের এখানে প্রতি বছরই হচ্ছে গিয়ে শিশু পার্কে বিনোদনের জন্য নেওয়া হয়। কারণ হচ্ছে গিয়ে আমাদের বাচ্চাদের শারীরিক বিকাশটাই যথেষ্ট নয়, আমাদের বাচ্চাদের মানসিক বিকাশেরও দরকার আছে। কারণ
বাচ্চাদের আনন্দ এবং বিনোদনের জন্য।
হ্যাঁ, যেহেতু এটা বিজয়ের মাস, আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস, এই উপলক্ষে আমরা শিশু পার্কে বাচ্চাদের নিয়ে বেড়াতে আসছি। এর আগে আমাদের দুপুরে একটা বাচ্চাদের পিকনিকের আয়োজন করা হয়েছে এবং ক্লাস পার্টি। এটা আমরা বাচ্চাদেরকে প্রতি বছরই করে থাকি, যাতে বাচ্চারা পরীক্ষা শেষে আনন্দ বিনোদন পায়। এই কারণ তারপরে এরা যে যার যে মতো বেড়াতে যাবে।
প্রি ক্যাডেট স্কুলের বাচ্চাদের বাৎসরিক পরীক্ষা শেষে তাদের আনন্দ উপভোগ করার জন্য শিশু পার্কে নিয়ে আসা হয়, স্কুলে ক্লাস পার্টি করা হয়। এটা আমরা পরীক্ষা শেষে করি, কারণ বাচ্চারা রিল্যাক্সে খেলাধুলা করবে, রিল্যাক্সে থাকবে। এই জন্য পরীক্ষার আগে এটা করলে বাচ্চাদের পড়ালেখায় খুবই ডিস্টার্ব হয়। আমাদের প্রতিষ্ঠানে বাচ্চাদের প্রতি বছরই আমরা পরীক্ষা শেষে ক্লাস পার্টি এবং শিশু পার্কে ঘুরে বিনোদন দিয়ে থাকি।
আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে রোজ গার্ডেন প্রি ক্যাডেট স্কুলটি কিন্তু অত্যন্ত সুশৃঙ্খলভাবে এবং সুষ্ঠুভাবে পরিচালিত হয়ে আসছে এবং প্রতি বছর অত্যন্ত চমৎকার ফলাফল করে আসছে। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।